কন্ডিশন জবরদস্ত রয়েছে, প্রাইস এখানে রয়েছে, আর কি বিল্ড কোয়ালিটি সেটাও হেভি। তো সবকিছু বলার জন্য আমার সাথে দাদা থাকছে। আর তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা নিউ ভিউয়ার্স রয়েছে দূর দূরান্ত থেকে দেখছো নোটিফিকেশন বেলটাকে প্রেস করে দাও। Offer, loan facilities, E M I facilities সব কিছু রয়েছে, তার জন্য আমার সাথে রয়েছে দাদা। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো।
একদম। তো আর ফার্স্ট টাইম আপনার শোরুম, আর কি কি অফার ধামাকা কি কি থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
সবচেয়ে বড় ধামাকা হচ্ছে আমাদের এই শোরুমে এখন বর্তমানে যে গাড়িগুলো রয়েছে সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু, একদম হ্যাঁ, সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু প্রাইস আছে।
মাত্র সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে।
আর তো ভ্যারাইটিস কিছু আছে যাদের বেশি মাইলেজ বা স্পিড বেশি দরকার তাদের জন্য আরও বেশি ব্যবস্থা আছে।
তো সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই থেকে আর কি কি পারছে গাড়ির সাথে, আর কি কি অফার ডিসকাউন্ট কিছু আসে?
আর আজকে যদি আপনারা যে আপনার এই চ্যানেল বা ইউটিউব থেকে যদি আসে তাহলে আমরা তিন হাজার টাকা পর্যন্ত ছাড় দিতে, তিন হাজার টাকা পর্যন্ত ছাড় দেবো।
তিন হাজার টাকা সবগুলো গাড়িতে?
একদম একদম যে কোনো যে গাড়ি চাই সেই গাড়িতেই আপনাদের চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে, কন্ট্যাক্ট যদি করে, তাহলে আমরা তিন হাজার টাকা ছাড় দেবো।
একদম একদম। আর লোন ইএমআই ফ্যাসিলিটিস হয়ে যাচ্ছে
হ্যাঁ একদম ইয়ে আছে, আমরা বাজাজ যে ফাইন্যান্স রয়েছে বাজাজ ফাইন্যান্সের মাধ্যম দিয়ে আমরা এখন করছি, এমআই সিস্টেমটা রয়েছে।
একদম
আমাদের সঙ্গে অন্য কোম্পানির সঙ্গেও কথা চলছে, তারাও কন্ট্যাক্ট করছে, যদি আগামীতে হয় হওয়ার সম্ভাবনা আছে বাজাজ ছাড়াও অন্য ফাইন্যান্স দিয়ে মাধ্যমে।
একদম। আর কিভাবে এসে পৌঁছবে আমাদের ভিউয়ার্স আপনার শোরুমে, অ্যাড্রেসটা বলুন।
আমাদের শোরুমের ঠিকানা বীরনগর যে ইউকো ব্যাংক, Birnagar Hat UCO ব্যাংক এবং হচ্ছে গান্ধী মূর্তি যে একদম মিডিলে আমাদের এই শোরুমটি অবস্থিত।
হুম
এখান থেকে বীরনগর স্টেশন, বীরনগর স্টেশন থেকে পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট লাগবে।
একদম।
আর আমাদের বাস স্ট্যান্ড বীরনগর হাট, বীরনগর বাস স্ট্যান্ডে নেমে এক মিনিটের পথ আমাদের এই শোরুমটি।
কোনো রকম প্রবলেম হলে দেখো স্ক্রিনের মধ্যে নাম্বার চলছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, তোমরা কল করে নাও, গাইড তো করে নেবেন আপনি। একদম।
একদম একদম আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে ফোন করলে আমাদের ছেলেরা যেয়ে আপনাদের নিয়ে আসবেন।
তো বেশি আর একদম হুম একদম ফেসিলিটিস এখানে প্রচুর, অফার এখানে প্রচুর, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর গাড়ির কালার কন্ডিশন জবরদস্ত রয়েছে। তো কোনটা দিয়ে স্টার্ট করবে আজকে?
আমি এটা দিয়ে বলি প্রথম
এটা দিয়ে বলুন। হ্যাঁ বলুন, এটা কি ডিটেলস রয়েছে?
এই ডিটেলস, এটা ষাট ভোল্ট আর বত্রিশ এম্পিয়ারের গাড়ি, এটা আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ আছে।
হুম হুম
আর এই গাড়িটার দাম আছে মাত্র সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা এই গাড়িটির প্রাইস আছে।
আচ্ছা, এরপরেও ডিসকাউন্ট রয়েছে,
ডিসকাউন্ট আপনাদের চ্যানেল থেকে যদি আসে আমরা তিন হাজার টাকা এটাতেও ছাড় দেবো।
কি বলছেন? তাহলে প্রাইস দেখে নিলে কত হলো? এত কমে এত সুন্দর বিল্ড কোয়ালিটিও দেখে নাও, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, মাইলেজ রয়েছে আপ টু ফিফটি কিলোমিটার। পেয়ে যাবে তোমরা কোথায়? উপরে দেখো বড় বড় করে নাম লেখা উঠছে, নামটা একবার বলে দিন আমাদের ভিউয়ার্সদের।
বীরনগর মা তারা এন্টারপ্রাইজ, বীরনগর হাট।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে এসো তাড়াতাড়ি অফারগুলো তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য। আর এটার সাথে কি রয়েছে দাদা? হুম হুম হুম
এটা আমাদের একটা মেঘা বাজ বাস কোম্পানির গাড়ি এটা আছে। এটা আপনি আশি কিলোমিটার আপনার হচ্ছে মাইলেজ আছে, আশি কিলোমিটার এক চার্জে যাবে।
আশি কিলোমিটার এক চার্জে।
এটা বা আমাদের এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়িতেই যদি লিথিয়াম ব্যাটারি যদি চায় কোনো কাস্টমার, তাহলে আমরা যাতে কনভার্ট করতে পারি এবং প্রত্যেকটা গাড়িতেই আমরা লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবো।
হুম আচ্ছা, মানে কেউ যদি মাইলেজ বেশি চায় পঞ্চাশ থেকে একশো কিলোমিটারের দিকে, সেক্ষেত্রে আপনারা সেটা প্রোভাইড করে দেবেন।
হুম
সেটার জন্য যা চার্জেস ওটা অন টেবিলে বসে ডিসাইড হয়ে যাবে। তো এখানে অফার ফেসিলিটিস প্রচুর রয়েছে, দেখে নাও, মাইলেজ যত চাও তত মাইলেজ কিন্তু দাদারা করে দিচ্ছে। তার পাশে রয়েছে আরেকটা, এটা একটু বলবেন।
এই গাড়িটা একই ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, এটা আপনার আশি থেকে পঁচাশি কিলোমিটার এক চার্জে যাবে গাড়িতে, এক চার্জে আশি থেকে।
হুম এক চার্জে আশি থেকে পঁচাশি কিলোমিটার
এবং এটাকেই যে পর্যায়ে রয়েছে এটাতে লিথিয়াম করে দিলে এটা আরও বেশি যাবে, মাইলেজ পাওয়া যাবে।
আরো বেশি যাবে। আর এগুলোর সাথে ক্রুজ কন্ট্রোল, রিভার্স, এগুলো কি সব ফেসিলিটিস রয়েছে?
হ্যাঁ, সব ফেসিলিটিস আছে।
এনএফসি,
হ্যাঁ, এবং মোবাইল চার্জার থেকে শুরু করে সমস্ত রকম মোবাইল চার্জারও এটাতে আছে।
মোবাইল চার্জিংও দেওয়া যাবে। দেখে নাও, ফিচার্স নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই ডাইনামো স্কুটিতে। আর ডাইনামো স্কুটি মানে আসতে হবে বীরনগর।
এটাতেও লিথিয়াম ব্যাটারি ইউজ করা যাবে। লিথিয়াম ব্যাটারি ইউজ করলে এর মাইলেজ এবং স্পিড আরও বেড়ে যাবে।
আর এগুলো কালারের অপশন কতগুলো রয়েছে? চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে,
চার পাঁচটা কালার আছে আমাদের দেখাচ্ছি। যদি কোনো কাস্টমার এসে কিছু বলে যে এই কালার না, আমার ধরুন লাল থেকে নীল, আমরা অ্যাভেলেবেল আছে, আমরা সেটার ব্যবস্থা পাবো।
সেগুলো আপনারা করে দিচ্ছেন। আপনারা যে কালার চাইবেন, যে কটা মডেলের কালার রয়েছে সবগুলো দাদার কাছে তোমরা পেয়ে যাবে। আর এটা কি ডিটেলস আছে?
এটা R X four, R X four একদমই নতুন মডেল, এটা আমাদের ডায়নামো কোম্পানির।
হুম একদম ডিজাইনটা দেখে না বন্ধুরা, কত সুন্দর এলইডি দিয়ে করা রয়েছে।
হুম এটাতেও ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হচ্ছে।
হুম
এটাতেও যদি লিথিয়ামের কেউ ব্যাটারি চেঞ্জ করে নিতে চায়, সেটা আমরা আমাদের এই শোরুম থেকেই করে দেবো।
আচ্ছা, তো সবকিছু ফেসিলিটিস আপনি করে দিচ্ছেন।
এই ফেসিলিটিসগুলো রয়েছে।
আর এগুলো এক্সট্রা কোনো ফিচার্স রয়েছে? ক্রুজ কন্ট্রোল যেমন সবগুলো গাড়িতে আমরা পাচ্ছি,
এটাতেও এটাতেও দেখছি আমরা ইয়ে মানে মোবাইল চার্জার থেকে শুরু করে আপনার সমস্ত ব্যবস্থা আছে।
রিভার্স পার্কিং সবকিছু ফেসিলিটিস পেয়ে যাচ্ছে একদম। আর এগুলো সব রেজিস্টার মডেল না নন রেজিস্টার? রেজিস্টার সব আছে,
আমরা এই যে গাড়িটা আপনারা দেখছেন, এই গাড়িটা কিন্তু রেজিস্টার করা সম্ভব, এটাতে রেজিস্টার করতে পারবো।
এটা রেজিস্টার করা সম্ভব।
হ্যাঁ,
তো দেখে নাও, অবশ্যই হেলমেট তার জন্য তোমরা পরেই বাইক চালাবে, রেজিস্টার মডেল হোক বা নন রেজিস্টার মডেল হোক, হেলমেটটা অবশ্যই ইউজ করো।
সবচেয়ে ভালো কথা যে এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি আমাদের মানে শোরুম থেকে গাড়ি নিচ্ছে, আমরা হেলমেট তাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, যে হেলমেট যা তারা ইউজ করুক।
ফ্রি দিচ্ছেন, একদম একদম ফ্রিতে করে দিচ্ছেন।
একদম।
তো আসতে হবে তোমাদের কোথায়? বীরনগর। আর বীরনগর আসলে অবশ্যই আসতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে, তবেই কিন্তু তোমরা ডিসকাউন্ট ফেসিলিটিসটা পাবে। এখানে অফার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, হেলমেট ফ্রি রয়েছে দাদার কাছে। তো দাদা thank you very much তোমাকে। দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। তোমরা যতক্ষণ যে যেখান থেকে দেখছো চ্যানেলটা আমাদেরকে সাবস্ক্রাইব করতে থাকো আর নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, তবেই এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে থাকবে। ততক্ষণের জন্য টাটা।